প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে আমরা একটি টেবিল তৈরি করতে পারি। এই টেবিলটি হতে পারে কোনো স্টুডেন্টদের কোনো লিস্ট তৈরি করা বা তালিকা, অথবা কোনো আপনার কোনো প্রোডাক্টের তালিকা তৈরি করা, অথবা আপনার কোনো ধরনের কোনো রুটিন তৈরি করা, বা আপনার আপনার এক্সাম বা কুয়েশনে যে টেবিলগুলো তৈরি করা থাকে সেই ধরনের কোনো টেবিল তৈরি করা, বা অ্যাসাইনমেন্টে যে কোনো ধরনের টেবিল তৈরি করতে গেলে আপনি তৈরি করতে পারবেন। তো এই টেবিলটি তৈরি করতে গেলে আমরা কিভাবে তৈরি করব এটি আজকে দেখব। তাহলে চলুন দেখা যাক। তো টেবিলটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি নতুন পেজ নিয়ে নেব। এখান থেকে ফাইল থেকে আমরা নিউ এ ক্লিক দিয়ে হ্যাঁ নতুন একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিলাম। আচ্ছা, আমি এখান থেকে পেজ নেওয়ার পর আমাদের শুরুতে তো এরকমই থাকবে, মাইক্রোসফট ওয়ার্ডের যে পেজটা এরকমই থাকে। তো আমি এখানে যে কাজ করব সেটি হলো আমরা এখান থেকে ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার পর দেখেন আমাদের এখানে টেবিল নামে অপশনটা দেওয়া আছে। আমি টেবিলে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন অনেকগুলো এখান থেকে কিন্তু ছক বানানো আছে। আপনি জাস্ট মাউস উপরে রাখলেই কিন্তু এখান থেকে টেবিলের ঘরগুলো তৈরি হয়ে যাচ্ছে। আপনি ডান দিকে কয়টা নেবেন, ডান দিকে দুইটা নিলে দেখেন দুইটাই তৈরি হয়েছে, তিনটা নিলে তিনটা, এরকম যতগুলো ইচ্ছে নিতে পারবেন। নিচ দিকে যে কয়টা নেবেন ততগুলো নিচ দিকে যাবে এখান থেকে। তো আমি জাস্ট এখান থেকে আমি এই কয়টা নিয়ে নেব, নিয়ে জাস্ট ক্লিক করব, দেখেন আমার টেবিলটা কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। তো এইভাবে কিন্তু আপনি চাইলে টেবিলটা নিতে পারবেন। এখন এগুলো প্রত্যেকটা ঘরের ভিতরে কিন্তু লিখতে পারবেন চাইলে এরকম। তো আপনি চাইলে এখানে যদি এখানে লেখেন প্রত্যেকটা লিখতে পারেন। তো আমি আপাতত লিখবো না, একটু পরে লিখতেছি। তো এখানে দুইটা টেবিলটা নেওয়ার পর দেখেন দুইটা ব্যাপার আছে। সেটা হলো যে আপনি যে দেখেন কর্নারে একটা অপশন আছে যে এটা, এটার উপর যদি মাউস রাখেন, রাখার পর দেখেন কিরকম একটা আইকন আসছে। এটা হলো আপনি চাইলে ক্লিক দিয়ে টেবিলটাকে ছোট বড় করতে পারবেন, উপর নিচে বা ডানে বামে ছোট করে করতে পারবেন। তো আমি যদি এখান থেকে ক্লিক দিয়ে নিচ দিকে নিই, দেখেন টেবিলটা নিচ দিকে বড় হচ্ছে, বাম দিকে নিলে বাম দিকে ছোট হচ্ছে, ডান দিকে নিলে আরো বড় হচ্ছে। তো এই টুলস দিয়ে আপনি কিন্তু এটাকে ছোট বড় করতে পারবেন যতটুকু প্রয়োজন হয় আপনার, এই যে কর্নারের এই আইকনটা দিয়ে। আচ্ছা, এখানে হলো এটার কাজ। আর আপনি যদি আরেকটা জিনিস দেখি সেটা হলো এই যে বাম পাশে একটা আছে, এটা হলো মুভ আইকন। আপনি চাইলে এটাতে ক্লিক দিয়ে মাউস দিয়ে টেনে যে কোনো জায়গায় এই টেবিলটাকে নিতে পারবেন। আপনি একটু ডান দিকে নিলে এখানে নিয়ে এসে ছেড়ে দেবেন, দেখবেন টেবিলটা ডান দিকে চলে আসছে। যদি একটু ক্লিক দিয়ে উপরের দিকে নেন উপরে চলে আসবে এরকম। তো আপনি চাইলে এখানে কিন্তু এভাবে যে কোনো টেবিল তৈরি করতে পারবেন খুব ইজিলি আর কি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আরেকটা বিষয় হলো সেটা হলো যে যে জিনিসটা আমরা দেখব সেটা হলো যে আমরা এভাবে টেবিলটা নেওয়ার পর আমাদের এখানে একটা জিনিস বুঝতে হবে যে টেবিলে যে আমরা খাড়াভাবে যেসব দেখতে পাই এখানে ঘরগুলো, এটাকে বলা হয় খাড়াভাবে থাকে, এটাকে বলা হয় কলাম। তার মানে এখানে কয়টা কলাম আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তার মানে এখানে ছয়টা কলাম। আর যদি আমরা এভাবে যদি ধরি কয়টা আছে, এভাবে আছে আমাদের এদেরকে বলা হয় র। তো রগুলো, র বা সারি যেটাই বলেন, তো রগুলো কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তার মানে আমাদের ছয়টা র আছে, ছয়টা কলামও আছে। তো এইভাবে চাইলে কিন্তু আপনি এখান থেকে কলাম র তৈরি করে ফেলতে পারবেন ইজিলি আর কি। আচ্ছা, এখন যদি আমি এখান থেকে টেবিলটা আপাতত এখান থেকে কাট করে রাখি, এখান থেকে কেটে দিলাম, আমি আবার ইনসার্টে যাব। যাওয়ার পর এখান থেকে আপনি এভাবে যদি নেন, দেখেন সর্বোচ্চ ডান দিকে গেলে আমাদের দশটা নেওয়া যাচ্ছে। আপনি যদি এখান থেকে নিচ দিকে যান, একদম নিচে গিয়ে দেখেন আপনি এদিকে কিন্তু আটটা নেওয়া যাচ্ছে এখানে। তো আপনার তো আরো বেশিও লাগতে পারে, তো সেই ক্ষেত্রে তো এই জায়গা থেকে নেওয়া যাচ্ছে না। তো এটা ছাড়া আরেকটা ওয়ে আছে টেবিল নেওয়া, সেটা হলো যে ইনসার্ট টেবিল অপশন আছে। তো এখানে এসে আপনি লিখে দিতে পারেন আপনার কয়টা, এই যে দেখেন নাম্বার অফ কলাম, কয়টা কলাম লাগবে, কয়টা র লাগবে, এখানে যতগুলো ইচ্ছে দিতে পারেন। তো আমাদের যদি টেবিলটা দেখি আমরা এখানে কয়টা র কলাম আছে আমরা এখান থেকে দেখে আসতে পারি। আচ্ছা, এখানে আমাদের আমরা এখান থেকে যেটা নেব সেটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে, আর এদিক দিয়ে আছে আমাদের তিন দুই পাঁচটা। তো আমরা এখান থেকে পাঁচটা, হ্যাঁ দশটা র নেব আর পাঁচটা কি কলাম নেব এখান থেকে। তো আমরা যে কাজ করব, টেবিল থেকে গিয়ে এখানে ইনসার্টে যাব, যাওয়ার পর এখানে দেখেন আমাদের পাঁচটা কলাম আছে আর র নিব এখান থেকে আমরা দশটা। দেওয়ার পর জাস্ট ওকেতে ক্লিক করব, দেখবেন পাঁচটা কলাম দশটা রর কিন্তু টেবিলটা তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা চাইলে এভাবে টেবিলটা নিতে পারবো। নেওয়ার পর আপনি এখান থেকে ক্লিক দিয়ে একটু বড় করে নেন যতটুকু আপনার প্রয়োজন হয় আর কি। তো টেবিলটা নেওয়ার পর আপনি এখানে দেখেন কি কি লেখা আছে আমাদের, নেম, রোল, রেজি, বোর্ডের। আমরা আগে এইটুকু তৈরি করি, এটুকু তৈরি করার পর আমরা পরে উপরেরটুকু তৈরি করব, তাহলে ইজি হবে। অথবা চাইলে আপনি আগেও তৈরি করতে পারেন, এটা কোনো ব্যাপার না আর কি। তো আমরা যে কাজটা করতে পারবো সেটা হলো আমরা name, roll, regi, board, year, C G P A এটা লিখে রাখবো। তো আমরা কি করি, আমাদের প্রথম থাকবে নেম, তারপর এখানে থাকবে আপনার নেম, তারপর এখান থেকে আমাদের থাকবে আর রোল, তারপর থাকবে আমাদের এখান থেকে রেজি, তারপর এখান থেকে আমাদের রেজি মানে রেজিস্ট্রেশন, আর তারপরে বোর্ড, পরে কি সিজিপিএ বা রেজাল্ট যাই দেন। তো এইটুকু দেওয়ার পর আমাদের টেবিলের টাইটেলটা দিয়ে দিলাম, মেইন টাইটেল। পরে আমাদের পুরো যে ডিটেলসগুলো আছে আমাদের এখানে ডাটাগুলো, এগুলো আমরা এখান থেকে দিয়ে দিব। আচ্ছা, যে কাজটা করতে পারবো এই ডাটাগুলো লিখে নেবেন, প্রত্যেক স্টুডেন্টের নাম লিখলেন, রোল, রেজি, এগুলো তো আমাদের টাইপ করে লিখতে হবে তাই না, এগুলো লিখে ফেলবেন। তো আমরা এখানে ইজিলি লিখে ফেললাম আর কি টাইপ করে। তো আমরা এখানে এসেও লিখে ফেলতেছি এখন। আচ্ছা, তো আমাদের এইখানে কিন্তু পুরো টেবিলের ডাটাটা আমি লিখে ফেলেছি টাইপ করে। এখন আমাদের এটাকে স্টাইল করতে হবে। তো স্টাইলটা করার জন্য আমার যে কাজটা করতে হবে সেটা হলো, আচ্ছা আরেকটা জিনিস দেখেন, আমাদের উপরে কিন্তু বড় করে একটা ঘর বা ছক তৈরি করা আছে। তো এটা আমরা কিভাবে তৈরি করব? তো এটা তৈরি করার জন্য আমরা অপশনটা রেখে দিচ্ছি, সেটা হলো যে আমরা চাইলে এই রর উপরে আরো দুই তিনটা র তৈরি করতে পারি, ঠিক আছে, র। তো এখন কথা হলো যে আমি একটা টেবিল তৈরি করার পর ধরেন যে মাঝখান দিয়ে আপনি নেম, রোল, রেজি, বোর্ড, ইয়ার দিতে মনে নাই কলামটা, তো আবার নতুন করে তো লেখা সম্ভব না, তাই না? তো মাঝখান দিয়ে যদি আরেকটা আপনি রো অ্যাড করতে চান, তো সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে হবে, টেবিলে ক্লিক থাকা অবস্থায় আপনি এখান থেকে যে উপরে দেখবেন টেবিল টুলস বলতে দুইটা টুলস দিয়ে দিচ্ছে, একটা হলো ডিজাইন আর একটা লেআউট। এগুলো কিন্তু টেবিলের জন্য এসেছে, টেবিল না থাকলে এই দুইটা এখানে পাবেন না। তো টেবিলের ভিতরে কোথাও ক্লিক দেওয়া থাকা অবস্থায় আপনি এখান থেকে লেআউটে যাবেন, যাওয়ার পর এখান থেকে গিয়ে দেখেন আমাদের যে ইনসার্ট অ্যাবভ, ইনসার্ট অ্যাবভ দিলে দেখেন তীর চিহ্ন দিয়ে বোঝা যাচ্ছে যে উপরে কিছু অ্যাড হবে, মানে কি র একটা উপরে অ্যাড হয়ে যাবে। তার মানে ইনসার্ট অ্যাবভের কাজ হলো র উপরে অ্যাড হবে, ইনসার্ট বেলো মানে নিচে অ্যাড হবে। তো উপর নিচে অ্যাড হলে তো র ই অ্যাড হবে, তাই না? আর ইনসার্ট লেফট আর রাইট, ডানে বামে অ্যাড হলে কিন্তু কলাম হবে, কারণ আমরা জানি কলামগুলো ডানে বামে থাকে খারাপভাবে। তো আমরা যাচ্ছি ধরেন যে বোর্ডের ডান পাশে একটা কলাম অ্যাড করবো, তাহলে কি পুরো বোর্ডটাকে সিলেক্ট করে বা বোর্ডের এখানে যে কোনো এক জায়গায় ক্লিক থাকা অবস্থায় আপনি কি ইনসার্ট রাইটে ক্লিক করেন, দেখবেন ডান পাশে একটা কলাম অ্যাড হয়ে গেছে ফাঁকা। তো এইভাবে চাইলে আপনার কোনো কলাম নিতে মনে চাইলে বা পরবর্তীতে প্রয়োজন হলে নিতে পারবেন, এর জন্য পুরো টেবিল ডিলিট করা বা নতুন করে করার কোনো প্রয়োজন নেই। তো এভাবে চাইলে আপনি নিতে পারবেন। অথবা যদি আপনি এটাতে ক্লিক থাকা অবস্থায় যদি বলতেন ইনসার্ট লেফট, তাহলে কি যাই আমি যেখানে ক্লিক করছি তার বাম পাশে হয়ে যেত লেফটে, তো লেফট দিব বামে হয়ে গেছে এরকম। তো এভাবে চাইলে আপনি নিতে পারবেন ইজিলি। আচ্ছা, এখন যে কাজটা করব সেটা হলো আমরা কি উপরে কিছু টেবিল অ্যাড করব, ঠিক আছে, উপরে। আচ্ছা আচ্ছা উপরে টেবিল বলতে র অ্যাড করবো আর কি। তো আমরা কি করব, এই আমাদের এই রর উপরে অ্যাড করব। তো এই রর যে কোনো এক জায়গায় ক্লিক থাকা অবস্থায় আমরা কি ইনসার্ট অ্যাবভ দিয়ে দেবো, একটা অ্যাড হয়ে গেছে, আরেকটা দেবো ইনসার্ট অ্যাবভ, দুইটা তিনটা নিয়ে নিলাম আমরা, তিনটা অ্যাড হয়ে গেছে। এখন দেখেন আমরা চাইলে এগুলো আগেও নিতে পারতাম, তাই না? এগুলো আগেও নিতে পারতাম, তিনটা খালি রেখে এখানে লেখা শুরু করতে পারতাম। জাস্ট আমরা নিয়েছি পরে, কারণ এই যে আপনার যদি পরবর্তীতে প্রয়োজন হয় কখনো কলাম মাঝখানে বা ডানে বামে, তখন আপনি কিভাবে নিতে পারবেন এটা দেখানোর জন্য আর কি। আচ্ছা, এখন যে কাজটা হবে সেটা হলো ধরেন যে আপনার এখানে যে আমরা কলামটা নিচ্ছি, এখন ব্যাপারটা হলো যে আমরা নেমটা দেখেন, নেম, রোল, রেজি, বোর্ড, ইয়ার, এগুলো প্রত্যেকটা কলামের কিন্তু মানে উইথটা কিন্তু সমান, বাম থেকে ডান প্রত্যেকটা কিন্তু সমান আছে। তো আমাদের নামের ঘরটা তো বড় লাগে, তাই না? কারণ অনেকের নাম বড় ছোট হতে পারে, এটাই স্বাভাবিক। রোলটা তো আর বড় ছোট হয় না খুব বেশি, বা সিজিপিএটা এত বড় প্রয়োজন হয় না, তো এগুলো আমরা ছোট করব। তো ছোট করতে গেলে যে কাজটা করতে হয় সেটা হলো টেবিলের বর্ডার যাকে ছোট করবেন সেটার উপর মাউস রাখবেন। দেখেন রাখার পর দেখেন একটা চিহ্ন আসছে ডানে বামে নেওয়ার মতো, এটাতে আপনি এটা আসা অবস্থায় আপনি ক্লিক দিয়ে জাস্ট ডান দিকে ড্র করলে ডান দিকে যাবে বর্ডারটা, বাম দিকে নিলে বাম দিকে যাবে। তো আমার তো ডান দিকে নেওয়া প্রয়োজন, আমি ডান দিকে নিলাম এতটুকু, হ্যাঁ নিয়ে নিলাম। তারপর ধরেন যে রোল আরেকটু বড় করি, রেজিটা আরেকটু বড় করি, তাহলে কি হবে আমাদের এইটুকু, আর আমাদের সিজিপিএটা তো আরো ছোট করা লাগে। আচ্ছা এটুকু দিলাম। আমাদের রেজিটা আরেকটু বড় প্রয়োজন, কারণ রেজি নাম্বারটা অনেক সময় ডিজিট অনেক বেশি হয়ে থাকে। তো এতটুকু আমরা দিয়ে টেবিলটা কিন্তু আমরা তৈরি করে নিলাম। আচ্ছা, আমাদের টেবিলটা তৈরি করে নেওয়া শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখেন এখানে কিন্তু অনেকগুলো সেল হয়ে আছে। আচ্ছা, এখানে কিন্তু ছোট ছোট এক একটা ঘরকে কিন্তু সেল বলা হয়। একটু আগে বলছিলাম খাড়াভাবে থাকে কলাম, আর এভাবে থাকে কিন্তু র, সারিভাবে যেটা থাকে একটা নিচে আরেকটা, এদেরকে র বা সারি বলা হয়। আর এক একটা ঘর যে আছে এগুলো এক একটা ঘরকে বলা হবে সেল। তার মানে কি অনেকগুলো সেল নিয়ে একটা টেবিল তৈরি হয় আর কি। তো আমরা একটা যে কাজটা করব, এখন এই সবগুলো সেলকে মিলায় যদি আমরা একটা সেল বানায় ফেলতে পারি, তার মানে কি এই পুরোটা মিলে একটা সেল হয়ে যাবে, মাঝখানে কোনো এই দাগগুলো থাকবে না। তো এটা কিভাবে করতে পারি? এটা করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমরা সবগুলোকে সিলেক্ট করে এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হলো এখান থেকে সবগুলো সিলেক্ট করে আমাদের এখানে উপরে একটা অপশন আছে, দেখেন এই যে লেআউটে পাবেন মার্জ সেল। তো এটা দিলে কিন্তু সেলগুলো মার্জ হয়ে যাবে। তো আমি এখানে সেলে ক্লিক দেবো, মার্জ সেল। দেখেন সবগুলো মিলিয়ে কিন্তু একটা সেল হয়ে গেছে। এখন এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারবেন, যে কোনো কিছু লিখতে পারবেন। তো আমি এখানে যে কাজটা করব সেটা হলো কি লিখবো, এখানে দেখেন কি লেখা আছে, স্টুডেন্ট রেজাল্ট শিট দুই হাজার আচ্ছা চব্বিশ পঁচিশ। তো এটাকে আমরা কপি করে নিয়ে এখানে জাস্ট বসিয়ে দিই, আপনি টাইপ করে লিখে নেবেন আপনার যা লেখার প্রয়োজন। দেখেন ততটুকু লিখে নিছি। লিখে নিয়ে আপনি হোম থেকে ফন্ট সাইজ নিজের মতো করে বানিয়ে দিতে পারবেন, ফন্ট স্টাইল কি দিবেন এখান থেকে দিতে পারেন। তো এগুলো কিন্তু পূর্বে আমরা কোর্সে দেখেছি, যারা দেখেন নাই প্লেলিস্ট থেকে আমাদের এগুলো সব কোর্স দেখে আসবেন। আমরা কিন্তু এখন মোটামুটি অ্যাডভান্স কাজগুলো আসছে যেগুলো সেগুলো দেখতেছি আর কি। আচ্ছা, তো এখন আমি যে কাজটা করতে পারি সেটা হলো আমাদের একটা জিনিস দেখেন, আমাদের এই লেখাটা কিন্তু একদম উপরে আছে। আমি এটার ফন্ট সাইজটা একটু ছোট করি, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। এখন আপাতত বারো দিয়ে রাখি, বোল্ডটা তুলে দিই। আচ্ছা দেখেন আমার এই লেখাটা কিন্তু একদম উপরে আছে কর্নারে। তো এখন যদি আমি এটাকে মাঝখানে আনি তাহলে সুন্দর লাগবে। দেখেন আমার এটা কিন্তু মাঝখানে দেওয়া আছে লেখাটা। তো মাঝখানে নিতে গেলে যে কাজটা করতে হবে, আপনার অ্যালাইনমেন্টটা তো আমরা এখানে ডানে বামে মাঝখানে নিতে পারি শুধু, তো মাঝখানে আনলেও কিন্তু উপরে থেকে যাচ্ছে। তো আমাদের লেআউটে একটা অপশন আছে, এখান থেকে আমরা যদি যাই দেখেন লেআউটে টেবিলের এখানে এসে দেখেন এই যে অ্যালাইনমেন্ট ঠিক করার জন্য সুন্দর একটা ওয়ে আছে। এখানে দেখেন এই যে যে এই নয়টা মিলিয়ে কিন্তু একটা কলা মানে কি অ্যালাইনমেন্ট সিস্টেম করার জন্য নয়টা অপশন দেওয়া আছে। এখান থেকে আপনি প্রথমটা দেখেন, এটা কি দেওয়া আছে অ্যালাইন টপ লেফট, মানে কি উপরে বামে। দেখেন আমাদের ঘরের উপরে আছে আবার বামেও আছে। এটা যদি দেন আমাদের আর থাকবে কি টপ সেন্টার, মানে কি উপরে মাঝখানে আছে। যদি এটা দেন কে রাইট, হ্যাঁ টপ রাইট এরকম। তো আপনি চাইলে এভাবে দিতে পারেন, কিন্তু যদি মাঝখানেরটা দেন তাহলে একদম অ্যালাইন সেন্টার হয়ে যাবে, মানে কি সেন্টার সেন্টার, উপর থেকেও সেন্টার, ডানে বাম থেকেও সেন্টার দিয়ে দিলাম, দেখেন মাঝখানে চলে আসছে। তো এরকম আমরা প্রত্যেকটা টেবিল যদি এরকম মাঝখানে করে দিই লেখাগুলো সুন্দর লাগবে। দেখেন রুল এক সাইডে আছে, এগুলো আরেক সাইডে আছে, একটু বাজে লাগতেছে। তো আমরা যে কাজ করব সেটা হলো আমরা সিলেক্ট করে এখান থেকে সবগুলো সিলেক্ট করে আমরা অ্যালাইনমেন্টটা সেন্টার করে দেবো, তাহলে দেখবেন যত লেখা আছে সবগুলো কিন্তু সেন্টারে চলে আসছে। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করব আমরা, আমাদের নামগুলো কিন্তু এরকম এলোমেলো থাকে না যে বা এখান থেকে একটা শুরু হয়েছে, আরেকটা এখানে, আরেকটা এখানে, আরেকটা এই জায়গায়, আরেকটা এখান থেকে, এটা কিন্তু থাকে না। নামেরটা কিন্তু অ্যালাইনমেন্টটা একদম সুন্দর থাকে। এটা ঠিক করতে গেলে আপনার অ্যালাইনমেন্ট এটা দেওয়া যাবে না। তো আমরা যে কাজটা করব, এখান থেকে সিলেক্ট করে আমরা এদেরকে হোমে গিয়ে আমরা অ্যালাইনমেন্টটা লেফটেই করে রাখবো, মানে কি সবগুলো লেফটেই থাকবে। তো এটাকেও আমরা এটাকেও আমরা লেফটে দিয়ে রাখি, লেফটেই থাকুক। তো এইখানে আমরা কি করব, অ্যালাইনমেন্ট সেন্টার দিলে তো মাঝখানে চলে যাচ্ছে, ঝামেলা। এই যে দেখেন সেন্টার দিলে মাঝখানে চলে যাচ্ছে, লেখাগুলো একটু এলোমেলো আছে। তো এটাকে লেফটে মানে অ্যালাইনমেন্ট বামে রেখে আমরা এই যে উপরে একটা অপশন আছে, এখান থেকে দেখেন এটা দিয়ে ইনক্রিজ ইনডেন্ট করতে পারবেন। এটা দিলে একটু একটু, আচ্ছা এখান থেকে তো দিলে আমাদের টেবিলটা টেবিলটাতে এটা দিলে একটা ঝামেলা হয়, এটা আমরা এখানে দেব না। তাহলে এটা হলো সবগুলোতে দিলে আর কি, টেবিলে দিলে এটা ঝামেলা হচ্ছে। তো আমরা এক কাজ করতে পারি, এটা আমরা স্পেস দিয়ে নিতে পারি অথবা আমাদের ট্যাব বাটন দিয়ে, আচ্ছা স্পেস দিয়ে নিই, ট্যাব বাটন এখানে কাজ করবে না, আমরা ট্যাব দিয়ে দিয়ে চাইলে এইভাবে নিতে পারেন আপনি চাইলে এখান থেকে। তো আমাদের প্রয়োজন নাই, আমি জাস্ট এটা বোঝানোর জন্য দিলাম যে অনেক সময় এরকম সোজা থাকা লাগে, সেক্ষেত্রে আপনি স্পেস দিয়ে নিতে পারেন। তো আমরা কি করব, আমরা আগের অ্যালাইনমেন্টটি দিয়ে দিব, সবার মতোই থাকুক এটা সেম। আচ্ছা, তো এই ছিল আমাদের মূলত টেবিলের লেআউটটা আমরা কমপ্লিট করে ফেললাম। এখন কাজ কি, আমাদের এখানে কালারিংগুলো আর কি অ্যাপ্লাই করা আর কি। তো আমাদের ও এখানে কি আছে, ইয়েলো কালার আছে। তো আমরা যে কাজ করব, আমরা এই সেল, এটা তো পুরোটা একটা সেল তাই না, তো পুরো সেলে ক্লিক থাকা অবস্থায় আপনি লেআউটে এসে এখান থেকে দেখেন আমাদের কালার অপশনটা পাবেন এই জায়গায় আছে, এখান থেকেও দিতে পারেন অথবা আপনি লেআউটে না, সরি এটা ডিজাইনে থাকবে, কারণ এটা ডিজাইন রিলেটেড কাজ, আমাদের কালার করা, ফন্ট করা, ফন্ট এগুলো কিন্তু ডিজাইন রিলেটেড। তো সেক্ষেত্রে এখানে এসে দেখেন শেডিং কালারটা দেওয়া আছে, এখানে যে শেডিং কালারে ক্লিক দিয়ে আপনি শেডিং কালার মানে ব্যাকগ্রাউন্ড কালারটা এখান থেকে আপনি দিতে পারবেন। তো আমি এটা এখান থেকে দিয়ে দিলাম। এই যে আবার এই শেডিং অপশনটা কিন্তু আবার হোমেও আছে আমাদের। তো হোমে গিয়ে দেখেন এই যে আমাদের মাউস রাখেন এটার উপরে, এই যে শেডিং, একই কাজ, যেখান থেকে ইচ্ছা দিতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে দেওয়ার পর আমি কি করব, এটাকে আবার হোমে যাব, হোমে গিয়ে ফন্ট সাইজটাকে আবার আগের মতো করে টোয়েন্টি করে দিব। এখান থেকে লেখাটাকে সিলেক্ট করতে হবে, হোমের ক্ষেত্রে যে কোনো লেখা সিলেক্ট করতে হয় আর কি। তারপর লেখাটাকে বোল্ড করে দিলাম, দেখেন সেম হয়ে গেছে। তারপর কি এইটাকে আরেকটা কালার দিছে, তো এটাকে কি কালার দিছে দেখেন, এটা একটু ব্লু মানে একটু ডিপ ব্লু আর কি। তো সিলেক্ট করে আমরা কি করব, ডিজাইনে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা এর ব্যাকগ্রাউন্ডটা কি আসবে, এই যে এটাই আসছিল। আর লেখার কালারটা এখানে ব্ল্যাকটা ভালো লাগবে না, তো সিলেক্ট করে আমরা লেখার কালার আবার এই জায়গায় চেঞ্জ করা যাবে না, এখানে এটা করতে গেলে আবার হোমে যেতে হবে। হোমে গিয়ে এই যে আমাদের ফন্ট কালার, যারা এগুলো জানেন না অবশ্যই আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন, কারণ আমরা এগুলো সব খুঁটিনাটি কাজ দেখে তারপরেই কিন্তু গিয়েছি আর কি এখানে। আচ্ছা, তো এখন যে অপশনটা হ্যাঁ দেওয়া হলো। তারপর এটার ফন্ট সাইজটা একটু আমরা এখান থেকে বড় করে নেই, কত দেওয়া আছে, বারো না চোদ্দ করে দেওয়া, ঠিক আছে। এখন আমি কি করব, এদেরকে সিলেক্ট করব, এদেরকে আমি কি কালারটা আপনি চাইলে টেবিলটাকে আরেকটু বড় করতে পারেন, সুন্দর যতটুকুতে সুন্দর লাগে আর কি, আপনি এটা করে নেবেন আর কি।
তো এখন এখানে এসে দেখেন তারা এখানে কিন্তু কি দুইটা কালারে টেবিলটা সেট করছে আর কি। তো এটা এখান থেকে আমরা সিলেক্ট করে আমরা কি করব, এটার ব্যাকগ্রাউন্ড কালার মানে কি শেডিং কালারটা যে আছে এখান থেকে আমরা ধরেন যে এটা দিলাম, তারা তো এরকমই দিয়েছিল, হ্যাঁ এটা দিলাম, দেখি তারা কোনটা দিচ্ছে, না তারা আগেরটাই দিচ্ছে আর কি। আচ্ছা, এখান থেকে আমরা সিলেক্ট করে আমরা এই কালারটাই দিলাম। তারপর দ্বিতীয় নাম্বারে দিলাম আমরা অন্য আরেকটা, এখান থেকে আমরা অন্য আরেকটা দিয়ে রাখি আর কি। এই যে এরকম ভাবে আপনার যখন যেটা, তো এই কালারটা আপনার এখানে লাগতেছে, এই কালারটা এই সেলে লাগবে, এই সেলে লাগবে, মানে কি একটা সরি র আর কি এখানে। তো একটা একটা গ্যাপ দিয়ে দিয়ে কালারটা আমরা বসায় দিই এখানে, তারপর কি এই জায়গাতে লাগবে। আচ্ছা, এইভাবে চাইলে আপনি কালারটা সেট করতে পারেন অথবা এদেরকে অন্য কালার দিতে পারেন। সে আগের যে কালারটা ছিল সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর এটাকে আমরা এখান থেকে এই কালার দিব, এখান থেকে আমরা এই কালারটা এখান থেকে দিয়ে দেব। তাহলে দেখেন আমার টেবিল কিন্তু তার মতো হয়ে গেছে। তো এই টেবিলটা এভাবে চাইলে আপনি ডিজাইন করতে পারবেন, দেখেন খুব ইজিলি। এখন দেখেন এই যে নিচ দিয়ে লেখাগুলোর নিচে কিন্তু দাগ আসতেছে, এগুলো কিন্তু আসলে মূলত গ্রামাটিক্যাল ভুল অথবা গ্রামার চেক করে বা স্পেলিং চেক করে, এই জন্য এই দাগটা, এগুলো আসলে বানান ভুল না, নামের বানান কখনো তো ভুল হয় না। তো সেই ক্ষেত্রে তারা গ্রামারলি অটোমেটিকলি চেক করতেছে, এই জন্য এটাকে ভুল ধরতেছে আর কি। তো এটা অফ করতে পারবেন চাইলে, এটার জন্য আপনি ফাইলে যাবেন, যাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে অপশন নামে অপশনটাতে যাবেন, যাওয়ার পর এখান থেকে প্রুফিং এ যাবেন, আসার পর নিচে এসে দেখেন যে হাইড স্পেলিং এরর, এটাও হাইড, গ্রামারটাও হাইড করে দিবেন, দিয়ে ওকে দিবেন। এখন এটা আর প্রবলেম নাই। দেখেন আমার টেবিলটা এরকম হয়ে গেছে, পুরো টেবিলটা ডিজাইন করা হয়ে গেছে। আপনার চাইলে এখান থেকে আপনি যতগুলো ইচ্ছে টেবিল এখানে অ্যাড করতে পারবেন। আচ্ছা, তো এইভাবে আপনি চাইলে যে কোনো ধরনের টেবিল এখানে ডিজাইন করতে পারবেন, কোনো টেবিল মাঝখানে প্রয়োজন হলে অ্যাড করতে পারবেন, আপনি চাইলে ডিলিটও করতে পারবেন। ডিলিট করতে গেলে কি আবার সেটাকে সিলেক্ট করে কোনো কলামকে আপনি লেআউটে যাবেন, যাওয়ার পরে যে ডিলিট অপশন আছে এখানে ক্লিক দিলে আপনি এটা কি কলাম নাকি র, আমি যে সিলেক্ট করছি এটা অবশ্যই কলাম, তাহলে কি যে ডিলিট কলামে ক্লিক দিলে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এভাবে চাইলে আপনি কলাম রো ডিলিট করতে পারবেন। পরবর্তীতে আরও কিছু খুঁটিনাটি দেখব, কারণ টেবিলের এখানে অনেক কাজ, এই ডিজাইন, লেআউট, এগুলো কিন্তু সবগুলো খুঁটিনাটি, যে যত বেশি জানবে তার জন্য টেবিলটা তত বেশি ক্লিয়ার। এগুলো যদি আপনি যত বেশি প্র্যাকটিস করবেন বা আপনার কাজে ইউজ করবেন, আপনার কাজ তত বেশি সুন্দর হবে, আপনি কিন্তু তত বেশি এক্সপার্ট হবেন। তো এই জন্যই তো আজকের ক্লাসে এই পর্যন্তই, আর বেশি কিছু দেখাবো না। তো এটা তৈরি করার পর আপনি যদি সেভ করতে যান, সেভ করতে গেলে আপনার ফাইল অপশনে যাবেন, যাওয়ার পর সেভে ক্লিক দিবেন। সেভে ক্লিক দেওয়ার পর আপনি এখান থেকে তারপর কোন ফোল্ডারে সেভ দিবেন সেটা আপনি ধরেন যে ব্রাউজারে ক্লিক দিলেন, তারপর কোন ফোল্ডার, এখান থেকে আমি ধরেন যে ফোল্ডার ডেস্কটপে সেভ করবো নাকি সেভ করবো নাকি ডকুমেন্টস, তো এখান থেকে সিলেক্ট করে আপনি জাস্ট কি নাম একটা দিবেন, এখান থেকে স্টুডেন্টস রেজাল্ট শিট দিলাম, দিয়ে জাস্ট এখান থেকে সেভে ক্লিক দিব, এটা আমাদের সেভ হয়ে গেছে ডেস্কটপে। এইভাবে চাইলে আপনি সেভ করতে পারবেন। তো আজকের ক্লাসে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।